সম্মানিত দর্শকবৃন্দ, আমি খোকন আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন APANJON Bangla TV. আজকের প্রতিবেদনে থাকবে আরবীয় খেজুরের মাদার প্ল্যান্ট। এক কথা এখানে মাদার বাগান তৈরি হয়েছে। সমস্ত গাছ হয়তো স্ত্রী এটা আমরা বলতে পারবো না, যেহেতু বাগানের বয়স প্রায় চার বছর হলো, সব গাছে এখনও ফুল ফল আসেনি। তো আমরা দেখাবো যে এখানে কিছু মাদার গাছ রয়েছে, এখানে খেজুর ধরেও আছে, গতবার গত বছরও কিছু গাছে ধরেছিল। এটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অনেকেই আমার খেজুর বাগানের ভিডিও দেখে কমেন্ট করেছিলেন যে খেজুর কোথায়, খেজুর নাই কেন, মাদার প্ল্যান্ট আছে কি না। তো সেটা দেখার জন্য আজকের ভিডিও আমি নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি অবশ্যই আজকে আরবীয় খেজুর কিছু দেখাবো। আগে দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে একটা সিজন থাকে, সিজনেই ফুল ফল আসে। তো এখন ফুল শেষ হয়ে গেছে, ছোট ছোট গুটি হয়েছে, সেই গুটিগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আমি এসে উপস্থিত হয়েছি খালেদ ভাইয়ের খেজুর বাগানে। এই খেজুর বাগানের আমি হাত পরাগায়ন আপনাদেরকে দেখিয়েছি, এবারে আমি খেজুর ধরে আছে সেটা দেখাবো। খালেদ ভাই, আপনার এই গাছের বয়স কত?
এই গাছটার বয়স তিন বছর, সাড়ে তিন বছর।
এই গাছটিতে কি এবারই প্রথম আপনার খেজুর ধরেছে?
হ্যাঁ, এবারে প্রথম খেজুর এসেছে।
তো আপনার তো এই গাছটিতে দেখছি কটি কটি কান পড়েছে।
তিন কাঁদি আছে এই গা এই গাছটিতে খেজুর আছে তিন কাঁদি। এই এক কাঁদি, এক কাঁদি, আর এখানে একটা দেখুন, এখানে একটা কাঁদি।
তো আপনার তো খেজুর আমি দেখছি পাতলা,
হ্যাঁ, পাতলা। এখন নতুন গাছ খুব টিকবেও না, যা থাকবে ওটাই যথেষ্ট, যা আছে যথেষ্ট।
এটা কি মানানসই হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এতেই হ্যাঁ মানানসই হবে। আর বড় বয় গাছের বয়স হলেই আপনার ষোলো আনা খেজুরটা থাকবে।
তখন পর্যাপ্ত পরিমাণে আর কি খেজুর ধরবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন যেটা ধরেছে ওটাই যথেষ্ট। তোমার এই কাঁধিটা বাঁধা কেন?
এই কাঁদিটা বাঁধার উদ্দেশ্যে যে এই পুরুষ ফুল এর মাঝে দেওয়া ছিল পরাগায়নের জন্য, সে কারণে বাঁধা ছিল। এখন খুলে দেবো, এখন আর অসুবিধা নাই। এখন খেজুর গালা অটোমেটিক মোটা হবে।
দেখুন, এবারে আমি আরো একটি খেজুরের গাছের গোড়ায় এসে অবস্থান করেছি। এখানে একটি গাছে একটি কাঁধি আছে। তো খালেদ ভাই, এই বছরে কি এটাতে প্রথম ধরেছে না গত বছর ধরেছিল?
গতবার ছেড়ে ছিল এই গাছটা, এবারে এসেছে।
দেখুন কত সুন্দরভাবে ছোট ছোট গুটি হয়েছে, অজস্র।
ধরে আছে। আমাকে তো ভীষণ সুন্দর মনে হয়েছে। আমি আবারও আরও একটি স্ত্রী সৌদি খেজুর গাছের গোড়ায় এসে উপস্থিত হয়েছি। তো এই গাছটিতে এবার খেজুর ধরেনি, গত বছর একটি কাঁদি ধরেছিল। আমি খালেদ ভাইয়ের কাছে জানতে চাইব যে খালেদ ভাই, আপনি যে শাখা কলমটি বিক্রি করবেন, এক কথায় গ্যারেন্টি দিয়ে যে এটা স্ত্রী গাছই হবে, তো এই গাছটা কি এখনই পাওয়া যাবে না কিছুদিন পরে?
হ্যাঁ, আমার কিছু বীজের মানে গ্যারেন্টি স্ত্রী গাছ আছে, এখনই পাওয়া যাবে। আর শাখারটা আপনার দেড় মাস থেকে দুই মাস পর পাওয়া যাবে।
মানে এটা কিভাবে তৈরি করবেন আপনি?
এটা তৈরি করার একটা নিয়ম আছে। এই যে এই পুরনো যে ব্যাগে আছে সেটা ছড়িয়ে ফেলে এখানে কিছু কাজ আছে, মাটি ধরিয়ে শিকড় আনতে হবে, সেটা একটা সিস্টেম আছে। আমি আপনাদেরকে পরে আবার দেখাবো ওইটা।
মানে এখন তাহলে অপসর চা দেওয়া সম্ভব না, দেড় মাস দু মাস পরে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি হ্যাঁ হ্যাঁ।
আমি আজকে আমাদের ভিডিওটি খুব বড় করব না, তো আপনাদের আমি সংক্ষেপে বলি। আপনারা তো মাদার গাছ দেখলেন, আপনারা যদি মনে করেন যে স্ত্রী গাছই নেব তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই এখানে স্ত্রী গাছ নেব মনে করলে অবশ্যই পাবেন। তাছাড়া বীজের অসংখ্য চারা পাওয়া যায়। খালেদ ভাই বলুন, আপনার কাছে কি কি চারা পাওয়া যাবে?
আমার কাছে ছোট থেকে বড় দুই ধরনের চারা পাওয়া যাবে। আজোয়া পাবেন এক নম্বর, বারহি, সুক্কারি, আর সাগাই পাবেন ছোট চারা, বড় চারাও সাগাই কিছু পাবেন, এই শাখার চারা।
আর যে শাখার যে কলমটা, শাখার যে কলমটা যেটা অপসর চারা বলছে, ওইটা কি জাতের পাওয়া যাবে?
আর মরিয়ম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মরিয়ম পাবেন, সাগাইও পাওয়া যাবেন, খনিজই পাবেন, এই তিন কোয়ালিটি পাওয়া যাবে। আরও কিছু আছে, আমারও আছে না ওটা, এখন খেজুর পেলেগা রেজাল্টটা পাবো তারা।
আপনারা খেজুরের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখুন। আমরা আবারও কিছুদিন পরে আপনাদেরকে খেজুরের কি অবস্থা, কীরকম হয়েছে এটা আপনাদের সামনে তুলে ধরব। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।